মওলা পাক নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল বাগদাদির একশো তেইশতম বার্ষিক উরস উৎসব আজ চারই ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি শনিবার যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বত্রিশতম এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব গৌসুল আজম হজরত আব্দুল কাদের জিলানির উনিশতম বংশধর। তেরোশো সাত বঙ্গাব্দের চারই ফাল্গুন ইংরেজি উনিশশো এক খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি মাওলা পাকের বেশালে হকের পর থেকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চারই ফাল্গুন এই উরুস উৎসব পালিত হয়ে আসছে। এই উপলক্ষে মেদিনীপুর শহরে জোড়া মসজিদে অবস্থিত মাওলা পাকের মাজার শরীফে, তাঁর খানকা শরীফ দায়রা পাকে ও সাধনস্থল কাঁসাই নদীর তীরে অবস্থিত স্ত্রীগঞ্জ পাকে কয়েকদিন আগে থেকেই ভক্ত ও পুণ্যার্থীদের ঢল নেমেছে। মাওলা পাকের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী ও সিলসিলায় কাদেরিয়া সাজ্জাদ নশীন হুজুর পাক এবং সেই সঙ্গে মেদিনীপুর জোড়া মসজিদ ও মাজার শরীফের মুতোয়াল্লি হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরির পরিচালনায় ও তত্ত্বাবধানে বর্তমানে এই ওরস উৎসব পালিত হচ্ছে। চারই ফাল্গুনের এই আন্তর্জাতিক উৎসবের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল প্রতিবেশী বাংলাদেশ থেকে কয়েক হাজার পুণ্যার্থী নিয়ে প্রতি বছর একটি স্পেশাল ট্রেনে সরাসরি মেদিনীপুর স্টেশনে আগমন। নিঃসন্দেহে এটি একটি নজিরবিহীন ঘটনা। এবছর বাংলাদেশের রাজবাড়ী স্টেশন থেকে চোদ্দ তারিখ বুধবার রাত দশটা নাগাদ চব্বিশ কোচের একটি বিশাল ট্রেন মহিলা ও পুরুষ সহ মোট বাইশশো ছাপ্পান্ন জন পুণ্যার্থী নিয়ে রওনা হয়ে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ মেদিনীপুর স্টেশনে এসে পৌঁছেছে। তৎকালীন পূর্ববঙ্গে মাওলা পাকের অসংখ্য ভক্ত থাকার কারণে মাওলা পাকের বেশালা হকের পরের বছর অর্থাৎ উনিশশো দুই সালের প্রথম ওরস থেকেই তৎকালীন অবিভক্ত বাংলার পূর্ববঙ্গের রাজবাড়ী জেলা থেকে এই স্পেশাল ট্রেন প্রতি বছর মেদিনীপুর আসতে শুরু করে। ভারত স্বাধীন হওয়া ও পরবর্তীতে স্বাধীন বাংলাদেশ গঠনের পরেও এই ঐতিহ্য সমানে চলে আসছে। এছাড়াও বিগত কয়েক বছর থেকে বাংলাদেশের ঢাকা ও অন্যান্য শহর থেকে কয়েকটি রিজার্ভ বাসও পুণ্যার্থীদের নিয়ে চালই চারই ফাল্গুনের ওরসে আসছে, যা দুই দেশের মানুষের সৌহার্দ্য ও সম্প্রীতির সম্পর্ককে উজ্জীবিত করে। ভারত বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে মাওলা পাক ও তার বংশধরদের ভক্ত ও শিষ্য ছড়িয়ে রয়েছেন। এই উৎসবে তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার মানুষ যোগদান করেন। এই উৎসবকে কেন্দ্র করে একটি মেলা বসে, যা কয়েকদিন ধরে চলে। শহরের প্রতিটি হোটেলে উপচে পড়ছে ভিড়। এলাকার মানুষ তাই সারা বছর ধরে এই উৎসবের জন্য সাগ্রহে প্রতীক্ষা করে থাকেন।
তেইশতম মওলা পাকের রোজ পাক এসছেন সুদূর বাংলা থেকে, কি বলবেন?
আচ্ছা, আমি মোহাম্মদ মাহবুবুল আলম দুলাল, আমি প্রেসিডেন্ট আঞ্জুমানে কাদরিয়া ঢাকা বাংলাদেশ, এবং বাংলাদেশ থেকে যে স্পেশাল ট্রেনটি এসছে আমি এটা টিম লিডার। মওলা পাকের এই একশো তেইশতম ওরস শরীফে আমরা বাংলাদেশ থেকে দুই হাজার দুইশো পাঁচশো জন তীর্থযাত্রী আমরা স্পেশাল ট্রেনে করে এসেছি। এই ট্রেনটা উনিশশো দুই সাল থেকে চলছে।
এবং এটা আমাদের একশত বাইশ বছরের যাত্রা। আমরা সবাই বাংলাদেশ সরকার এবং ভারতীয় সরকারের যৌথ উদ্যোগে পরিচালিত স্পেশাল ট্রেনে আমরা সহি সালামতে সবাই ভালো মতো এসে মেদিনীপুরে পৌঁছেছি এবং আমাদের এই যাত্রা খুব সুগম হয়েছে। ইন্ডিয়ান সরকার সর্ব জায়গায় বর্ডারে বা অন্য অন্য স্থানে যেখানে ট্রেন এসছে তারা নিরাপদে আমাদের আসার ব্যবস্থা করেছে। তারা প্রায় চারশো জিআরপি দিয়ে আমাদেরকে যাত্রাকে তারা সুগম করেছে। এই জন্য আমরা ইন্ডিয়ান সরকার, ভারতীয় সরকার এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ মেদিনীপুরের রেল রেল স্টেশনের অফিসার কর্মচারীবৃন্দকে, ইন্ডিয়ান রেলওয়ে বোর্ডকে, ইস্টার্ন রেলওয়ে বোর্ডকে, সাউথ ইস্টার্ন রেলওয়ে বোর্ড, south রেলওয়েকে আমরা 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 আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই ওরস শরীফ পরিচালিত হচ্ছে আমাদের বর্তমান সাজ্জাদানশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল জালিল আল বিদি আল আল জিলি আল বগদাদি আল পাকের প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধানে আমরা আমাদের হুজুর পাকের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের ট্রেনটা এসছে এখানে ষোলো তারিখ সকাল সাড়ে পাঁচটার দিকে এবং আমরা তিন দিন এখানে অবস্থান করব। অবস্থান করে আগামীকাল আঠারো তারিখ রাত দশটা দশটায় আমরা এই বাইশশো ছাপ্পান্ন জন যারা আমরা এসেছি এই স্পেশাল ট্রেনে করে আমরা সবাই ফিরে যাব। এই মওলা পাকের এই ওরস শরীফে শুধুমাত্র আমরা ট্রেনে করে আসিনি, আমাদের বাংলাদেশের প্রায় বর্তমান হুজুর পাকদের যে মুরিদান আছে প্রায় বারো লক্ষের মতো, এই বারো লক্ষের ভিতর থেকে আমরা লটারির মাধ্যমে বাইশশো জনকে সিলেক্ট করে আমরা এই ট্রেনে এসেছি। অন্যান্য প্রায় আরও চার পাঁচ হাজার পীর ভাই বোন তারা বিভিন্ন পথে তারা ট্রেনে করে, বাসে করে, বিমানে করে তারা এসছে। এছাড়া আমরা আমাদের বাংলাদেশের এই বারো লক্ষ পীর ভাই বোনদের মধ্যে যারা বিদেশ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা তারাও বিভিন্ন পথে, বিমান পথে তারা কলকাতায় এসেছেন। কলকাতায় তারা এই উরস শরীফে তারা হাজির হচ্ছেন। তা ইনশাল্লাহ আমরা মওলা পাকের উরস শরীফে সবাই ভালো মতো হাজির হচ্ছি। মওলা পাক আমাদের সবার মনের আকাঙ্ক্ষা পূর্ণ করেন, এই আমাদের কামনা।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাহবুবুল আলম দুলাল, বাংলাদেশ।
একশো তেইশতম মাওলা পাকের উরস পাকে এসেছেন, কি বলবেন, কেমন লাগছে?
আর কি বলবো, আমি তো ছোটবেলা থেকে এখানে আসছি। আমার পিতা উনিও আসতেন, ওনার পিতাও আসতেন এবং ওনারও পিতা আসতেন। সুতরাং আমি ফোর্থ জেনারেশন, চতুর্থতম জেনারেশন আমি আসছি। এবং এখানে এসে প্রত্যেক বছরই আমরা আসি এবং আমরা নিজেদেরকে রিচার্জ করি। অর্থাৎ কি আমাদের যে আধ্যাত্মিক, যেখানে আধ্যাত্মিকতার তো এটা আসল জায়গা, তো জীবনের কোনো মিনিং অফ লাইফ যেটাকে বলে, অর্থাৎ জীবনের অর্থ খোঁজার জন্য আমাদেরকে এখানে আসতে হয়। আমাদের তো জীবনে কত কিছু, শত কোটি কত প্রবলেমের ভেতরে থাকি, কিন্তু ধরেন ভগবানের কথা, কোথা থেকে আসলাম, কোথায় যাব, এসব কি আর কোন সময় চিন্তা করি? কিন্তু এটা করতে হয়, এটা এটাতেই তো আনন্দ, এটাতেই তো জীবনের আসল স্বাদ। সুতরাং এই কারণেই আমরা এখানে আসি, বছর পর বছর আসছি, আরও আসবো যতদিন পর্যন্ত আমার মৃত্যু না হবে, যতদিন পর্যন্ত আসতে পারবো। সুতরাং এই যে গাউসুল আজম আমরা যাকে বলি বড় পীর সাহেব, ওনার বংশধর ওনারা, এনাদের থেকে বড় পীর কিংবা আউলিয়া আল্লাহর বন্ধু আর হতে পারে না। সুতরাং এনাদের থেকে আমরা যেটা পাই সেটা তো ভাষায় প্রকাশ করতে পারবো না। সুতরাং আর কি বলবো বলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সৈয়দ মুজতবা কাদের, আমি ঢাকা থেকে এসেছি, এখন এসছি আর কি এখানে, আপনাদের এখানে প্রত্যেক বছরই আসি।
একশো তেইশতম মওলা পাকের উরস পাক, কি বলবেন?
মওলা পাক নামে খ্যাত মহান সুফি সাধক হযরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরী আল বাগদাদির একশো তেইশতম বার্ষিক ওরস উৎসব আজ শনিবার দিবাগত রাত্রে মেদিনীপুর শহরের জোড়া মসজিদ তৎসংলগ্ন মাওলা পাকের মাজার পাক বা মাওলা পাকের যে খানকা শরীফ দায়রা পাক এবং মাওলা পাকের যে সাধনস্থল অর্থাৎ মেদিনীপুরের কাঁসাই নদীর তীরে স্ত্রীগঞ্জ পাকে পালিত হচ্ছে। এই মাওলা পাকের পরিচয় আমাদের একটু জানা দরকার। মাওলা পাক হচ্ছেন ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের বত্রিশতম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার যিনি প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব গৌসুল আজম দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের উনিশতম বংশধর। এই মাওলা পাক আঠারোশো বাহান্ন সালের ষোলোই জুলাই, মানে যেটা ইংরেজি হিসেবে তিনি জন্মগ্রহণ করেন এই মেদিনীপুরে, এবং উনিশশো উনিশশো এক সালে সতেরোই ফেব্রুয়ারি তার বেসালে হক হয়েছিল। সেটা ছিল বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তেরোশো সাত বঙ্গাব্দের চারই ফাল্গুন, আর হিজরি হিসেবে তেরোশো আঠেরো হিজরির সাতাশে সওয়াল। তো এই বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চারই ফাল্গুন প্রত্যেক বছর মেদিনীপুরে তার এই ওরস পালিত হয়ে আসছে। মাওলা পাকের সেই সময় অসংখ্য ভক্ত ছিলেন তৎকালীন পূর্ববঙ্গে, তখন তো ভারত ভাগ হয়নি। পূর্ববঙ্গ জেলায় তার অনেক ভক্ত থাকার কারণে পরের বছর অর্থাৎ উনিশশো দুই সালে মাওলা পাকের যে প্রথম ওরস পালিত হয়, সেই ওরসে রাজবাড়ি থেকে একটি স্পেশাল ট্রেন আসা প্রথম শুরু হয়, অর্থাৎ সেটা প্রায় একশো বাইশ বছর আগের ঘটনা। তারপরে দেশ ভাগ হয়েছে, স্বাধীন বাংলাদেশ গঠন হয়েছে, কিন্তু এই স্পেশাল ট্রেন কিন্তু বরাবরই চলে আসছে। দু এক বছর কোনো কারণে, যেমন দু হাজার একুশ এবং বাইশ করোনা অতিমারির কারণে এই স্পেশাল ট্রেন আসতে পারেনি, কিন্তু সম্পূর্ণ একটা অন্য দেশ থেকে আর এক দেশের স্টেশনে সরাসরি কয়েক হাজার পুণ্যার্থী নিয়ে একটি স্পেশাল ট্রেনের সরাসরি আগমন, এটা নিঃসন্দেহে একটি নজিরবিহীন ঘটনা। এবং এই মাওলা পাকের ওরসে জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের মানুষ এখানে এসে উপস্থিত হন। এটা একটা মাওলা পাকের বিশেষত্ব, যেহেতু তারা হচ্ছেন সুফি তরিকা, তারা অনুসরণ করেন। বড় পীর সাহেব হযরত আব্দুল কাদের জিলানী তিনি বংশধর, এবং এই মাওলা পাকের প্রপৌত্র বড় হুজুর পাক হযরত সৈয়দ রশিদ আলী আল কাদেরী আল বাগদাদি, তিনি এতদিন এই তরিকার সাজ্জাদা নাসিন ছিলেন সিলসিলায়ে কাদেরিয়ার। কিন্তু দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট তার বেসালে হক হয়। তারপরে তার পরবর্তী সাজ্জাদা নশীন এবং রসুল হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং হজরত আব্দুল কাদের জিলানির বর্তমান যিনি স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদা নশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদির পরিচালনায় বর্তমানে এই ওরস স্পেশাল ট্রেন সব কিছুই পরিচালিত হচ্ছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম চৌধুরী ইফতেহাজুল হক, বর্ধমানে থাকি।